কি বললেন এটা?
জি ভাই, প্রথম তিনজনে এক হাজার টাকায় তিনটে iPhone পেয়ে যাচ্ছে ভাই।
প্রথম তিনজন এক হাজার টাকা আইফোন। দশ করে দেন, করে দেন, পারবেন।
দিলাম দশ করে ভাই,
আচ্ছা, লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে তাই না? বক্সটা দেখি দাও। আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি কত ভাই?
অনলি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আইফোন টুয়েলভ থাকবে।
আকর্ষণীয় ফোন এটা ভাই, দুর্দান্ত ফোনটা, ফোনটা শুধু দেখেন ভাই, অনলি এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ,
হ্যাঁ থাক। আচ্ছা, ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো। I three
মাত্র পঁচিশশো টাকা, দুই ষোলো ভাই।
মাত্র পঁচিশশো টাকা, দুই উনিশ।
জি ভাই, ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাইশ, এগারো হাজার পাঁচশো করে ভাই, এগারো করে দিলাম ভাই, হাজার
আচ্ছা, ছয় একশো এগারো করে দেন আজকে। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন ফোন অনলি এগারো হাজার টাকা, ওপ্পো কাস্টমার।
ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় থাকবে, যারা নিতে চান এখন। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আগের ভিডিওতে ভালো অফার দিয়েছেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
জি ভাই, আগের ভিডিও থেকে আরো দাম কম থাকবে ভাই প্রত্যেকটা ফোনে।
আগের ভিডিও থেকে আগের ভিডিও থেকে কমাই দিবেন
জি ভাই, আগের ভিডিও থেকে আরো কম থাকবে আজকে দাম।
ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি থাকবে আপনার দশ দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবো, আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবো ভাই।
আচ্ছা, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি ভাই, আর হোলসেলে যারা নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা হোলসেলে নিতে পারবেন ভাই।
আর যারা এমনি নিতে চায় তাও তো নিতে পারবে।
জি ভাই অবশ্যই, হোলসেলের দামে আজকে খুচরা বেচবো ভাই, এক পিস নিল যা হোলসেল নিল তা আজকে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন। আচ্ছা হো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন
মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারের সামনে ভাই, তৃতীয় তলা, জামাল মোবাইল মার্ট, তিনশো পঞ্চাশ নাম্বার শপ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আজকে শুরু করছি ভাই ওপো দিয়ে।
ওপ্পো,
জি ভাই, Oppo A fifty seven five G ভাই।
আচ্ছা Oppo Oppo A fifty seven five G না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন। জি ভাই, আজকে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি সেট ভাই, বারো হাজার করে দিলাম ভাই।
কি বলেন ভাই, কমাই দেন কমাই দেন, এগারো হাজার ভাই পারবেন, এগারো হাজার টাকা পারবেন, এগারো হাজার।
না ভাই, বারো হাজার করে দিলাম, দিলাম এগারো হাজার।
এরপরে ভাই
এরপর থাকবে OnePlus N twenty S E ভাই, ছয় একশো আঠাইশ,
one OnePlus N twenty S E থাকবে কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো,
আরো পাঁচশো কমিয়ে দিলাম ভাই, মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
জি ভাই,
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার থাকবে আপনার Huawei Mate ten Pro,
Huawei Mate ten Pro, আচ্ছা হুয়াওয়ে মাত্র দশ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাইশ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, না ভাই, দিলাম দশ করে ভাই।
আচ্ছা, আর দশ করে দেন ভাই, দশ করে দেন, করে দেন, পারবেন। আচ্ছা, লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে তাই না?
হ্যাঁ ভাই, এরপরে থাকবে Huawei Note seven Pro, Huawei seven X Pro ভাই, ছয় একশো আঠাশ ভাই, আজকে মাত্র সাত হাজার টাকা থাকবে, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Huawei Note, আচ্ছা হাওয়াই সেভেন এক্স প্রো মাত্র কত? সাত হাজার টাকা। আচ্ছা, মাত্র কিন্তু সাত হাজার টাকায় থাকবে এই ফোনটা, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই, এরপর থাকবো ভিভো ওয়াই ষোলো ভাই, ভিভো ওয়াই ষোলো, ছয় একশো আঠাইশ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ।
এরপরে ভাইয়া ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো অনলি কত? আচ্ছা, ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস,
জি ভাই, সীমিত সময়ের জন্য অফার প্রাইস চলতেছে ভাই, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন ভাই।
সীমিত সময়ের জন্য অফার প্রাইস তাই না? আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি ভাই, ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাইশ, অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় একশো থাকবে কত? অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এবার থাকবে Vivo Y ninety five, Vivo Y ninety five
Vivo Y ninety five. আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি ফাইভ দিবেন কত আছে?
আজকে মাত্র দিয়ে দেবো সাত হাজার পাঁচশো টাকা ভাই, ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এর থাকবো ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, ভিভো ছয় একশো আঠাইশ, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় একশো আঠাইশ, অনলি সাত হাজার। আচ্ছা, এরপরে কমাই দিতে আছেন তো?
জি ভাই, কমাই দিতে আছি।
আচ্ছা,
এবার থাকবে ভিভো ভি ইলেভেন I ভাই, আট দুশো ছাপ্পান্ন, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে ভাই Vivo Y twenty one S.
Y twenty one S.
জি ভাই, ছয় একশো আঠাইশ, এটা আট দুশো ছাপ্পান্ন ভাই, আট দুশো ছাপ্পান্ন হবে, ছয় একশো আঠাইশ হবে।
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি, আচ্ছা আট দুশো, কোনটা কত থাকবে আজকে ভাই?
আট দুশো ছাপ্পান্ন থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাইশ থাকবে অনলি আপনার বারো হাজার শুধু।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত ভাই?
জি ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, দিলাম বারো করে ভাই, আট দুশো ছাপ্পান্ন, আর ছয় একশো আঠাইশ দিলাম এগারো হাজার পাঁচশো করে ভাই, এগারো করে দিলাম ভাই।
বারো করে দেন আজকে। আচ্ছা, আর ছয় একশো আঠাইশ, আর ছয় একশো এগারো করে দেন আজকে। আচ্ছা, এগারো হাজার। এরপরে ভাইয়া
এবার থাকবে ভিভো ওয়াই ফিফটিন এস ভাই।
ভিভো ওয়াই ফিফটিন ছয় একশো আঠাইশ,
জি ভাই, ছয় একশো আঠাইশ অনলি থাকবে দশ হাজার টাকা আজকে, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা। এরপরে
এরপর দেখাবো Vivo Y twenty S, Vivo Y twenty S ছয় একশো আঠাইশ অনলি বারো হাজার টাকা।
Vivo Y twenty S. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বারো হাজার।
জি ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে
এবার থাকবো ভিভো ভি পনেরো ভাই।
ভিভো ভি পনেরো,
জি ভাই, ভিভো ভি পনেরো ছয় একশো আঠাইশ অনলি এগারো হাজার টাকা।
ছয় অনলি এগারো হাজার।
জি ভাই, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাই, ক্যামেরাটা দেখাই দেন, পুরো আগুন ভাই।
আচ্ছা, ছয় একশো আঠাইশ অনলি এগারো হাজার। পপ পপ আপ ক্যামেরা, যারা লো বাজেটে পপ আপ ক্যামেরা ফোন নিতে চান এটা চাইলে দেখতে পারেন।
জি ভাই।
লো বাজেটে একদম এগারো হাজার টাকায় pop up camera Vivo V fifteen pro, ঠিক আছে, প্রো সিরিজ কিন্তু। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এবার থাকবে দেখবো ওপো ভাই, Oppo A three S দেখেন ভাই, কালারটা দেখেন শুধু ভাই,
Oppo. আচ্ছা, ওপ্পো এ থ্রি এস কিন্তু অনেকগুলো আছে ভাই, ছয় একশো আঠাইশ
ছয় একশো আঠাইশ ভাই, আজকে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, জোস প্রাইস। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এবার দেখাবো ওপো ফাইভ এস ভাই, ছয় একশো আঠাইশ অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার।
ওপ্পো ফাইভ এস, ছয় একশো আঠাইশ অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা। এরপরে
এবার দেখাবো ওপো এফ নাইন প্রো ভাই, আট দুশো ছাপ্পান্ন।
ওপ্পো এফ নাইন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি ভাই, ছয় একশো আঠাইশও হয়, আট দুশো ছাপ্পান্ন হয়।
ফোনটা কত থাকবে আজকে?
আজকে আট দুশো ছাপ্পান্ন থাকবে অনলি নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন থাকবে অনলি আট হাজার টাকা ভাই।
অনলি অনলি আট হাজার টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এরপরে
এবার দেখাবো Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, আপডেট মডেল এটা ভাই, অনলি দশ হাজার পাঁচশো।
ওপ্পো আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এবার দেখাবো ওপো এ ষোলো ভাই, ছয় একশো আঠাইশ।
আচ্ছা ওপ্পো ষোলো ছয় একশো আঠাইশ অনলি এগারো হাজার।
জি ভাই, অনলি এগারো হাজার টাকা। হ্যাঁ ভাই।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে ভাইয়া
এবার থাকবে ওপো এ পনেরো এস ভাই, ওপো এ পনেরো এস ছয় একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এ পনেরো এস ছয় একশো আঠাইশ অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর থাকবে ওপো একটা ফাইভ জি ফোন ভাই, Oppo A ninety three ভাই, Oppo A ninety three five G phone আট দুশো ছাপ্পান্ন অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার।
Oppo five G phone, Oppo ninety three, অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখো ভাই আর one five X.
R one five X.
জি ভাই, আর ওয়ান ফাইভ এক্স আট দুশো ছাপ্পান্ন ভাই, আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো অফার প্রাইস ভাই।
আচ্ছা, আর থাকবে কত আজকে? আট হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখাবো ওপো এ ফাইভ ভাই, F five, Oppo F five আজকে অনলি সাত হাজার টাকা করে ছয় একশো আঠাইশ।
Oppo A five. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সাত হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এবার দেখাবো ওপো এফ সেভেন ভাই, ছয় একশো আঠাইশ, এটা থাকবে ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এফ সেভেন, ছয় একশো আঠাইশ, অনলি সাত হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এবার দেখো Vivo Y eleven.
Vivo Y eleven, কত?
জি ভাই, ছয় একশো আঠাইশ অনলি দশ হাজার ভাই, আরো কমিয়ে দিলাম ভাই, অনলি আট হাজার করে দিলাম।
অনলি দশ হাজার, অনলি আট হাজার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি আট হাজার টাকা।
জি ভাই, ছয় একশো আঠাইশ ভিভো ওয়াই ইলেভেন। জি ভাই, পাঁচ।
এরপরে ভাইয়া?
এবার থাকবে ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো।
জি ভাই, দেখেন ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাইশ থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো থাকবে কত আজকে ভাই? নয় হাজার পাঁচশো না, আরো এক হাজার কমান আজকে,
জি আজকে দিলাম আট হাজার করে দিলাম ভাই, আট হাজার করে দিলাম।
আট হাজার টাকা। আচ্ছা, ভিভো ওয়াই সতেরো অনলি আট হাজার টাকা অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভাই ওয়ান প্লাস।
One plus,
জি ভাই, one plus N ten.
one plus N ten.
জি ভাই,
আচ্ছা, ওয়ান প্লাস এন টেন দিবেন কত আজকে?
আজকে ছয় একশো আঠাইশ এটা থাকবে অনলি ভাই তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার,
তেরো হাজার পাঁচশো ছিল ভাই, এখন পাঁচশো কমিয়ে দিলাম। বলছি তো ভিডিওর আগেই আজকে দাম দেবে আগের ভিডিও থেকে কম ভাই, অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
এটা কিন্তু ভাই ফাইভ জি।
এরপরে ফাইভ জি ডিভাইস না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, N hundred.
এবার আছে N hundred, one plus N hundred, এটা চার চৌষট্টি ভাই, অনলি দশ হাজার।
আচ্ছা, ওয়ান প্লাস এন হান্ড্রেড থাকবে কত? থাকবে কত আজকে? অনলি দশ হাজার।
জি ভাই,
One plus N hundred only দশ হাজার।
অনলি দশ হাজার।
ওয়ান প্লাসের ফোনের মতন ফোন অনলি দশ হাজার।
জি ভাই,
আজকে কিন্তু লো বাজেটে ওয়ান প্লাসের ফোন যারা চান এইটা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা।
দোকানে এসে ভাই চেক করে নেবেন প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর থাকবে Note seven Pro, Redmi Note seven Pro, আজকে থাকবে অনলি সাত হাজার টাকা।
Redmi Note Redmi Note seven Pro থাকবে কত আজকে? অনলি সাত হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, অনলি সাত হাজার টাকায় নোট সেভেন প্রো, অনলি সাত হাজার টাকায় কিন্তু আজকে নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
জি ভাই।
এরপরে?
এবার থাকবে নোট এইট ছয় চৌষট্টি, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাই, আজকে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার নোট এইট।
নোট এইট। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি নয় হাজার। আচ্ছা, রেডমি নোট এইট কিন্তু অনলি নয় হাজার টাকা। এরপরে?
এবার দেখাবো Vivo S one.
Vivo S one.
জি ভাই, ভিভো এস ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, আজকে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার করে দিলাম ভাই।
আচ্ছা, ভিভো এস ওয়ান দিবেন কত আজকে? ইন ডিসপ্লে। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার আজকে। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
এবার থাকবে ভিভো এস ওয়ান প্রো ভাই, দেখেন ভাই কতগুলা।
ভিভো এস ওয়ান প্রো সব আছে না?
জি ভাই, যার যেটা লাগে কালার, আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দিবেন কত আজকে এস ওয়ান প্রো? বারো হাজার পাঁচশো না আরো এক হাজার কমাই দেবেন আজকে?
জি ভাই, না ভাই বারো হাজার করে দিলাম।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা, Vivo S one pro in display fingerprint সহ গেমিং ডিভাইস অনলি বারো হাজার।
হ্যাঁ ভাই, জি ভাই। এবার আছে ওপো এফ পনেরো ভাই, আট দুশো ছাপ্পান্ন, অনলি ভাই তেরো হাজার টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে। এই পনেরো আট দুশো ছাপ্পান্ন অনলি তেরো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা।
এগারো করে দিলাম ভাই, এগারো হাজার করে দিলাম, আট দুশো ছাপ্পান্ন ওপো এফ পনেরো,
আচ্ছা, আট দুশো ছাপ্পান্নর ফোন অনলি কত ভাই?
এগারো হাজার।
আট দুশো ছাপ্পান্ন ফোন অনলি এগারো হাজার টাকা, ওপ্পোর ডিভাইস। আচ্ছা, এরপরে ভাই
জি ভাই। এবার থাকবে রেডমি টেন এ ভাই, ছয় একশো আঠাইশ।
রেডমি টেন এ, চমৎকার একটা ডিভাইস, মজবুত একটা ডিভাইস, তাই না?
জি ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
জি ভাই।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাই রেডমি ফাইভ কত দিবেন আজকে?
এবার দেখো রেডমি ফাইভ ভাই। জি ভাই, চার চৌষট্টি, আজকে দেবো অনলি ভাই সাত হাজার।
অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা।
জি ভাই।
এরপরে ভাই
এবার থাকবে red Redmi five plus, only আট হাজার টাকা ভাই।
Redmi five plus অনলি আট হাজার টাকা।
জি ভাই, Redmi five plus অনলি আট হাজার।
আচ্ছা, Redmi five plus কিন্তু only আট হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখাবো রেডমি ভাই, Redmi six pro, Redmi six pro ভাই, নোট সিক্স প্রো যেটা ছয় একশো আঠাশ, অনলি নয় হাজার টাকা।
Redmi six pro. আচ্ছা, রেডমি সিক্স প্রো থাকবে কত আজকে? অনলি নয় হাজার।
জি ভাই, অবশ্যই জিতবো ভাই।
জিতবো কাস্টমার না আরো পাঁচশো কমাইবেন?
আরো পাঁচশো কমাই দিলাম ভাই, দিলাম এক হাজার, আট হাজার।
এক হাজার কমান ভাই, আট হাজার, আট হাজার। আচ্ছা, এরপরে
এবার থাকবে ভাই নোট সিক্স,
আচ্ছা এমআই নোট কি নোট ফাইভ।
নোট ফাইভ এটা ভাই।
আচ্ছা, নোট ফাইভ কত দিবেন আজকে?
জি ভাই, এটা আজকে অনলি থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, সীমিত সময়ের জন্য।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আরো একটি আকর্ষণীয় অফার আছে ভাই, আজকে মাত্র এক হাজার টাকায় iPhone ভাই, দেখেন এক হাজার টাকায় তিনটা iPhone ভাই, এক হাজার টাকা প্রথম তিনজন পেয়ে যাচ্ছে এক হাজার টাকায় তিনটা iPhone ভাই।
আকর্ষণীয় কি বলেন, এক হাজার টাকায় তিনটা iPhone? কি বললেন এটা?
জি ভাই, প্রথম তিনজন এক হাজার টাকায় তিনটা iPhone পেয়ে যাচ্ছে ভাই।
প্রথম তিনজন এক হাজার টাকা iPhone, আসলেই সম্ভব?
iPhone ফাইভ অবশ্যই সম্ভব ভাই, জামাল মোবাইল মার্টে সম্ভব ভাই।
দিবেন তো না মজা নিতেছেন? মজা নিতেছেন নাকি?
না ভাই, সিরিয়াসলি, প্রথম তিনজন ভাই, প্রথম তিনজন পেয়ে যাচ্ছে এক হাজার টাকা করে তিনটা iPhone, iPhone ফাইভ।
এটা কিভাবে সম্ভব? প্রথম তিনজন, আচ্ছা এক হাজার টাকায় তিনটা iPhone,
জি ভাই, তিন এক হাজার টাকায় তিনটা iPhone।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার আমরা দেখবো Redmi four prime.
Redmi four prime.
জি ভাই, Redmi ফোর প্রাইম তিন বত্রিশ, অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশশো।
আচ্ছা, Redmi four prime থাকবে কত? অনলি পঁয়তাল্লিশশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার দেখাবো Oppo F one S ভাই, চার চৌষট্টি ফোর জি সেট ভাই, অনলি পঁয়তাল্লিশশো।
Oppo F one S. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পঁয়তাল্লিশশো।
দেখেন ভাই ডিসপ্লে দেখেন, অনলি পঁয়তাল্লিশশো, full fresh condition,
আচ্ছা আচ্ছা, only full fresh condition, only পঁয়তাল্লিশশো না?
অনলি পঁয়তাল্লিশশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখো ভিভো ওয়াই সিক্সটি সেভেন ভাই, Vivo Y sixty seven চার চৌষট্টি ফোর জি সেট অনলি আপনার পঁয়তাল্লিশশো টাকা।
Vivo Y sixty seven. আচ্ছা, অনলি পঁয়তাল্লিশশো টাকা, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাও আজকে পঁয়তাল্লিশশো টাকার মেলা ভাই, ইনশাল্লাহ জিতবো ভাই।
এরপরে
এবার দেখাবো Oppo A fifty seven.
Oppo A fifty seven কত থাকবে?
জি ভাই, এটা চার চৌষট্টি অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে এমআই থ্রি ভাই, মাত্র পঁচিশশো টাকা দুই ষোলো ভাই, মাত্র পঁচিশশো টাকা দুই ষোলো, আর চার চৌষট্টি অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
এমআই থ্রি মাত্র পঁচিশশো টাকা, দুইশো ষোলো, অনলি পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস।
জি ভাই, দুই ষোলো, জি ভাই অফার প্রাইস চলে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এবার দেখাবো Oppo A thirty seven.
Oppo A thirty seven থাকবে কত আজকে?
জি ভাই, ওপো এ থার্টি সেভেন থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, জিতবো কাস্টমার।
জি ভাই, ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় থাকবে। যারা নিতে চান এখনই চলে আসুন। এই দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ওপ্পো এ থার্টি সেভেন।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার থাকবে আপনার Vivo Y eleven, মাত্র আট হাজার টাকা।
Vivo Y eleven কত? মাত্র আট হাজার। এরপরে ভাইয়া Motorola Moto Z two, হ্যাঁ
জি ভাই। Moto Z two ভাই, আকর্ষণীয় ফোন এটা ভাই, দুর্দান্ত ফোনটা, ফোনটা শুধু দেখেন ভাই।
থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দিলাম দশ করে ভাই।
দশ করে দেন আজকে। আচ্ছা
আজকে থাকবে আইফোন ভাই সিক্স এস অনলি আট হাজার টাকা।
আচ্ছা কত দিবেন? অনলি আট হাজার।
জি ভাই,
আচ্ছা আইফোন সিক্স কিন্তু অনলি কত?
আট হাজার।
আট হাজার। আর আইফোন টুয়েলভ কত?
আইফোন টুয়েলভ থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আইফোন টুয়েলভ কিন্তু একটু বক্সটা দেন তো দেখি।
হ্যাঁ ভাই,
আচ্ছা বক্সটা দেখি তো। আচ্ছা আইফোন টুয়েলভ অনলি কত ভাই?
অনলি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আইফোন টুয়েলভ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকের মতো ভাই এই কয়টাই।
এই মতো শেষ।
জি ভাই।
আচ্ছা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।